Hello everyone, good morning to all, welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় কিন্তু ভীষণই ভালো আছি। তো আজকে সকালে আমি ব্রেকফাস্টের জন্য ওর ব্রেড আর কি ডিম দিয়ে একটু টোস্ট মতন করে দিয়েছি এটা, আর আমি এখানটায় নিয়ে নিয়েছি হচ্ছে চা। আমাদের দুজনের জন্য চাটা রেডি করে নেব। আর আজকে সকালে এখন আমি ঝটপট চাটা খেয়ে বানাবো হচ্ছে আজকে দুপুরে লাঞ্চের জন্য যেটা নিয়ে যাবো আর কি। তো আজকে ভেবেছি লাঞ্চের জন্য পরোটা আর একটু চিকেন কষা মতন করে নিয়ে যাব। চিকেন কষা ইন the sense খুব বেশি কষাও করবো না, একটু কম হালকা মশলা দিয়ে করার চেষ্টা করবো, যেহেতু এখন ভীষণ গরম পড়েছে কলকাতায়, তো সেই জন্য যতটা সম্ভব হালকা পাতলা করে করার চেষ্টা করবো। তো চলো আগে ঝটপট চাটা খেয়ে নিই। আর আমি এদিকটা একটা দিকে চিকেনটাও বসিয়েও দিয়েছি। অ্যাকচুয়ালি এখন না, যেহেতু ওর অফিসের লোকেশন চেঞ্জ হয়েছে সেই জন্য আমাদের টাইমিংটা ভীষণই মানে সকালে টাইমটা আমি যেহেতু ওর সাথেই বেরোচ্ছি, আগে ও বেরিয়ে যেত তারপরে আমি বেরোতাম, তো হাতে একটু সময় পেতাম। বাট এখন যেহেতু আমরা একসাথেই বেরোচ্ছি আর কি, তো সেই জন্য আমি হাতে এক্সট্রা টাইমটা আর পাচ্ছি না, তো সেই জন্য সকালবেলাটায় ভীষণই তাড়াহুড়ো থাকছে। সেই জন্য এখন না ম্যাক্সিমাম দিনে আমি সকালবেলায় সেরকমভাবে কিছু ক্লিপস আর কি নিতে পারছি না, যেটুকুনি টুকটাক করছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেনটা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেল। এবারে এটাতে আমি ঝোলটা দিয়ে দেবো, আর দিয়ে ফুটতে দিয়ে আমি একটু টুকটাক করে রেডি হতে চলে যাব, কারণ যেহেতু হাতে খুব বেশি সময় নেই। ওকেও ব্রেকফাস্টটা তো দিয়েই দিয়েছি অলরেডি, আর আমিও টুকটাক, আমি অ্যাকচুয়ালি অফিস গিয়েই তারপর কিছু খাই, কারণ এতটা সকালে পসিবল হয় না, টাইমও পাই না, আর আমার সকালবেলা সত্যি বলতে খেতেও ইচ্ছা করে না। তো আমি এটা এখন চাপা দিয়ে দেখো রেডি করে নিয়েছি, অলমোস্ট এটা প্রায় হয়েই এসছে, ফুটে এসছে। আর এইদিকে কিন্তু আমিও টুকটাক অফিসের জন্য রেডি হয়েই গেছি। তো চলো এবারে ঝটপট লাঞ্চটা প্যাক করে বেরোবো হচ্ছে অফিসে। আর বাদ বাকি এই হচ্ছে আমার চিকেনের ফাইনাল লুক। তো চলো আপাতত তো এটুকুনি, এবারে ঝটপট যেহেতু বেরোতে হবে, খুব তাড়াহুড়ো আছে, তো চলো ঝটপট এখন বেরোই হচ্ছে অফিসের জন্য। আমি তো ভাতের সাথে চিকেনটা নিয়ে নিয়েছি, আর ওকে পরোটা দিয়েছি। আমি পরোটা খেতে খুব একটা বেশি প্রেফার করি না। তো চলো এখন অফিসের জন্য বেরোই, আর অফিস থেকে ফিরে দেন তোমাদের সাথে দেখা হচ্ছে।
Hello everyone, good evening to all. আমি অফিস থেকে বাড়ি ফিরে হয়ে গেছি ফ্রেশ, আর অলরেডি আমি এসেই জামা কাপড় ফার্স্টে কাচতে দিয়ে দিয়েছি, কারণ অলরেডি দুদিন থেকে কিচ্ছু কাচিনি, কালকেও কিছু কাচিনি, পরশু দিনে কিছু কাচিনি, সেই জন্য অনেকটা কাঁচা জমে গেছিলো। তো সেই জন্য আমি এসেই ফার্স্ট আগে জামা কাপড়গুলো কাচতে দিয়েছি। আমি ফ্রেশ হয়ে গিয়ে টুকটাক এখন কিছু খাবো, খেয়ে দিয়ে সোজা যাবো হচ্ছে রান্নাঘরে। আজকে রাতে কি রান্না করবো দেখা যাক, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে থাকছি। খুব বেশি কিছু করবো না, সিম্পলি কিছু করার চেষ্টা করবো, যেহেতু সকালে চিকেন করেছিলাম, চিকেনও আছে, আর দেখা যাক এখন কি করা যেতে পারে। তো চলো আগে ঝটপট রান্নাঘরে যাই, তোমাদের সাথেও শেয়ার করতে থাকছি কি কি আমি বানাচ্ছি। আর আমার আমি আজকে অফিসে একটা লিপস্টিক পরেছি, সেই লিপস্টিকটা এখন আমি বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুক ধুয়ে ফেলেছি, এই লিপস্টিকটা এখনও উঠছে না, এই লিপস্টিকটা এতটা স্ট্রং, আমাকে লাগছে এখন আমি কোথাও আবার ঘুরতে যাচ্ছি। চলো আগে রান্না করে যাই, দেখাচ্ছে তোমাদের কী কী করছি, দেখতে থাকো।
সকালে যে চিকেনটা বানিয়েছিলাম না, ওটা তো একটু রয়েই গেছে, তো তার সাথে আজকে রাতে বানাবো হচ্ছে পটল ভাজা আর আলু দিয়ে একটু মাছের ঝোল মতো। তো এখানটায় আমি সমস্ত কিছু কেটে নিয়েছি, আলুটা, পটলটা আর পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি, আর একটু পেঁয়াজ একটা আলাদাভাবে রেখেছি আর কি, ওটা আমি মানে ঘষে দিয়ে দেবো, তাহলে গ্রেভিটা সুন্দর হয় আর কি। তো এবারে আমি ঝটপট করে মাছের ঝোলটা আর পটল ভাজাটা রেডি করে নেবো। একে একে মাছগুলো ভেজে নিই, তারপর নর্মালি যেরকম হয় আর কি, পেঁয়াজ দিয়ে ঘরোয়া যেই মশলাগুলো আমরা রেগুলারলি ইউজ করি আর কি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এইগুলো দিয়ে জাস্ট একটু আদা বাটা এইসব দিয়ে করে নেব। তো এইভাবে আজকে যেহেতু রাতে না জামা কাপড় কাচার ছিল, যেদিন জামা কাপড় কাচার থাকে সেদিন খুব একটা বেশি হাতে যেহেতু সময় থাকে না, কারণ অফিসের টাইমটাই এতটা চলে যায় না, অফিস থেকে ফিরতে ফিরে এসে তখন সারাদিনের টায়ার্ডনেস থাকে, মনে হয় যে না একটু বসি, একটু বসে তারপর রান্না করি বা কিছু, তো সেই জন্য আর কি টাইমটা খুব বেশি একটা হাতে থাকে না। তো সেই জন্যই আমি মানে যেদিন করে জামা কাপড় কাচার আমার প্ল্যান থাকে সেদিন করে আমি অন্যান্য কাজগুলো একটু স্কিপ করে রাখি, যেহেতু টাইমটা ওটাতে অনেকটাই চলে যায়। তো এখানটায় কথা বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গেল, আর এদিকে আমি পটলগুলো ভাজা বসিয়ে দিয়েছি এবারে। আর এই পটলগুলো ভাজতে ভাজতে আমি কিন্তু আগে তার সাথে সাথে আলুটাও আর কি ভেজে নিয়েছি আর কি, আলুটা ভেজে আর মাছগুলো ভেজে রেখে দিয়েছি। এখানটায় দেখো মাছের মুড়ো খেতে কে কে পছন্দ করো আমাকে অবশ্যই জানিও। আমি মাছের মুড়ো খেতে কিন্তু ভীষণই ভালোবাসি, স্পেশালি কাতলা মাছের মুড়ো হলে আমার খুব ভালো লাগে খেতে। তো আমার পটল ভাজাগুলো এদিকে রেডি হয়ে গেছে। এবারে আমি ঝটপট করে মাছের ঝোলটা বানাবো। এটার জন্য কিছুই না, আমি জাস্ট কড়াইতে একটু পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এটাকে কষে আর কি পেঁয়াজ বাটা, আদা বাটা যা যা আছে আর কি মশলা সমস্ত কিছু, একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু আদা বাটা। এটার মধ্যে না টমেটো দিলেও খুব সুন্দর একটা টেস্ট আসে, গ্রেভিটাও ভালো হয়। কিন্তু আমার কাছে এই মুহূর্তে টমেটোটা আপাতত নেই, তো আমি টমেটোটা স্কিপ করেছি। বাদবাকি মোটামুটি সব কিছুই টুকটাক দেওয়ার চেষ্টা করেছি। এবারে এটাকে মশলাটা ভালো করে সব কিছু অ্যাড করবো, করে কষে জাস্ট আমি এটা চাপা দিয়ে অলরেডি কাচতে দিয়ে এসেছি, তো আমি এটা চাপা দিয়ে আর কি ঝোলটা হয়ে গেলে ঝোলটা ফুটতে দিয়ে আমি বাদবাকি কাচাকুচিগুলো কমপ্লিট করব, করে নিয়ে তারপর সবাইকে হচ্ছে দেবো খেতে, আর আমিও খাবো। মাথায় অ্যাকচুয়ালি কাজের প্রেশার রেখে না আমার খেতে ভালো লাগে না, সব কাজ ফাজ মিটিয়ে তারপর রিল্যাক্সে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন চলো ঝটপট আগে আমি করে নিয়ে কাচাকুচিগুলো কমপ্লিট করে নিই। আর আজকে বা সেদিন আমি জামাই ষষ্ঠী স্পেশাল যা যা রান্না করেছিলাম ওর জন্য, ও তো খেয়েছিল, বাট সেরকমভাবে কিছু আমাকে বলেনি যে ওর কেমন লেগেছে বা কিছু, জাস্ট বলেছিল ভালো লেগেছে। তো তারপর তো আর জিজ্ঞাসাও করা হয়নি সেরকমভাবে। অ্যাকচুয়ালি এই অফিসের জন্য না এত টাইম মানে আমাদের চলে যায় বাইরে, বাড়ি এসেও টুকটাক যেটা কাজ থাকে সেইগুলো করতে হয়, সেই জন্য সময়টা না খুব বেশি একটা হাতে পাওয়া যায় না যে একটা কিছু বলবো, একটা কথা বলবো, তো সেই জন্য আর জিজ্ঞাসাই করা হয়ে ওঠেনি।
সেই দিন তো খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছিল, আর আমারও আর জিজ্ঞেস করা হয়নি। তারপর জাস্ট বলেছিল যে ঠিক আছে, বাট আমি ব্রিফলি ওর থেকে কিছু শুনিনি বা আমি এরকম কিছু মানে আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো আজকে ওকে জিজ্ঞেস করবো যে ওর আমার জামাই ষষ্ঠী স্পেশাল আয়োজনটা আর কি, আমার মায়ের জামাইয়ের জন্য যে আয়োজনটা আমি করেছিলাম সেটা ওর কেমন লাগলো। তো এখন রান্নাবান্না হয়ে গেলে আমি সেই জন্য খুব একটা তাড়াহুড়ো করছি। এখন অলরেডি মোটামুটি 9:30 9:45 মতন বাজছে যখন আমি এটা বানাচ্ছি। তো এটা করে এখন জামা কাপড় কেচে খেতে খেতে আমাদের মোটামুটি আজকেও 11টা বেজেই যাবে। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করছি। যাই হোক, আমি করে নিয়ে তারপর এইবারে ঝোলটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আমি চলে যাবো হচ্ছে জামা কাপড়গুলো কাচতে, মানে জামা কাপড়গুলো আর কি ওয়াশিং মেশিন থেকে বার করতে। তো বার করে টুকটাক মেলে দিলে রাতে মোটামুটি শুকিয়েই যায় আর কি। 90% তো ওয়াশিং মেশিন থেকে শুকিয়েই বেরোয়, বাদ বাকি যা আর কি একটু একটু ভেজা থাকে সেটুকু নিয়ে রাতে হাওয়ায় ঠিকঠাক মানে শুকিয়ে যায় আর কি। তো সেই জন্য সকালবেলা আর আলাদা করে টেনশন একটা থাকে না, সকালে মেলে দিই, তারপর রাতে এসে ভাঁজ করে নিই, ব্যাস এতটাই সিম্পল। তো এখানটা দেখো আমার ঝোলটা হয়ে এসেছে, এবার আমি মাছটা দিয়ে দিলাম। এবারে আমি এটা ফুটতে দিয়ে যাবো হচ্ছে জামা কাপড় কাচতে, আর কেচে নিয়ে আমার ততক্ষণে এটাও হয়ে গেছে। এবারে আমি দেবো হচ্ছে সবাইকে খেতে। তো চলো আগে খেতে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমি শেয়ার করছি ও কি বলছে।
এখন বাজে হচ্ছে রাত্রির 11:30 মতো, আমাদের সব কিছু ডান। এবারে যাবো হচ্ছে শুতে, একটা ভিডিও এডিট করা আছে সেটাই করছিলাম। আর ও অলরেডি ওর যেটা কাজ আর কি, ও গেম খেলতে স্টার্ট করে দিয়েছে। ও দাঁড়াও, ওকে আমি জিজ্ঞেস করবো এখন হচ্ছে আগের দিন আমি ওর জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করলাম অফিস থেকে এসে, ওর সেটার জন্য ও কি বলতে চায়, সেই পরিপ্রেক্ষিতে ওর বক্তব্য কি, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যালো, এই যে কি করছো?
বলো। এই একটু পাজল গেম খেলছি।
কি গেম খেলছো দেখা দেখি, কি গেম খেলছিস তুই? আমি দেখতে চাই। না থাক, তুই আমাকে বল, তুই তো সেদিন কিছু বললি না।
পাজল।
তো এখন এতটাই গেম খেলতে ব্যস্ত যে আমাকে পাত্তাও দিচ্ছে না, কিছু বলছেও না। আর এখন ওকে জিজ্ঞেস করে আর লাভ নেই, অলরেডি অনেক রাত হয়েছে। আমি এটা নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করে দেবো। আর হ্যাঁ, তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। Thank you so much for watching. ভালো লেগে থাকলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও অবশ্যই শেয়ার করে দিতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching. এভাবেই সাপোর্ট করতে থেকো, পাশে থেকো। দেখা হবে আবার কোনো নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। Bye, good night.